নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে 1 জানুয়ারি, আর এই দিন ঠাকুর রামকৃষ্ণ হয়েছিলেন কল্পতরু। তিনি তার ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই দিন ঠাকুরের সমস্ত ভক্তরা তাকে অবতার রূপে মেনে নিয়েছিলেন। এবার প্রশ্ন হলো, এই কল্পতরু কি? পুরাণে বর্ণিত আছে, সমুদ্র মন্থনের সময় এক প্রকারের বৃক্ষ উঠেছিল, যা পরবর্তীতে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে স্থান পায়, যা পারিজাত বৃক্ষ নামেই পরিচিত ছিল। এই বৃক্ষের কাছে কোনো মনস্কামনা জানালে তার সাথে সাথে পূর্ণ হতো। এই পারিজাত বৃক্ষেরই অপর নাম ছিল কল্পতরু। সেই সময় শ্রী শ্রী রামকৃষ্ণদেব ছিলেন মারণ রোগে আক্রান্ত। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটির বাড়িতে 30 জন ভক্তদের তিনি দেখা দিয়েছিলেন। ঘড়িতে তখন বেজেছিল দুপুর 3টে। দোতলা থেকে তিনি নেমে আসেন। তার পরনে ছিল লাল পাড়ের একটি ধুতি। ভক্তরা তার চরণে পুষ্প দিয়ে অঞ্জলি দিয়েছিলেন। সেই সময় ঠাকুর নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে বলেছিলেন, তুমি যে আমার নামে সবাইকে এত শত কথা বলে বেড়াও, আসলে বলো তো আমি কে? সেই সময় গিরিশচন্দ্র ঘোষ বলেছিলেন, তুমি নররূপধারী ব্রহ্ম ভগবান, তুমি আমাদের মতন পাপী তাপির উদ্ধারের জন্য মর্তে এসেছো। ঠাকুর সেই সময় তার সমস্ত ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, এবং তিনি সমস্ত ভক্তদের আশীর্বাদ করেছিলেন। ঠাকুরের এই অবস্থাকেই তার ভক্তবৃন্দ কল্পতরু বলে ঘোষণা করেছিলেন এবং যা আজও পালন করা হয়ে থাকে 1 জানুয়ারির দিন সমস্ত রামকৃষ্ণ মঠ, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, কাশীপুর উদ্যানবাটি এবং জয়রামবাটিতে। মনে করা হয়ে থাকে এই দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণর কাছে তার ভক্ত কোনো কিছু চাইলে তিনি তাকে খালি হাতে ফেরান না, সমস্ত মনোবাঞ্ছাই সেই ভক্তের পূর্ণ হয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল, করব আচমন, বলছি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপর আমি হাতটা আবারও একবার গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব যেহেতু মহামানব বা মহাপুরুষ, তার জন্য আমি একটি সাদা রঙের আসন প্রস্তুত করেছি, আর এর উপরে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি। ঠাকুরের হলুদ এবং সাদা রঙের ফুল ভীষণ প্রিয়, তাই জন্য হলুদ ফুলের পাপড়ি দিয়ে আমি একটি ফুলের আসন তৈরি করলাম। এইবার যখন আমি বেলুড় মঠে গেছিলাম তখন ঠাকুরের এই ছবিটি আমি এনেছিলাম, সেটিই আমি এখানে স্থাপন করে নিলাম। এই ছবিতে বা চিত্রপটে মা আদ্যাশক্তির সাথে সাথে মা সারদা এবং ঠাকুরের অত্যন্ত প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ একসাথে অধিষ্ঠিত আছেন।
পূজা প্রারম্ভের আগে আমি একটি প্রদীপ এখানে প্রস্তুত করছি। আমি আজকে এখানে সর্ষের তেলের প্রদীপ প্রস্তুত করছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও প্রস্তুত করতে পারো। পূজাবিধি শুরু করার আগে আমি প্রদীপ প্রজ্বলিত করে নিচ্ছি। স্নানের বিধি শুরু করব। যেহেতু আমার চিত্রপট, সেহেতু আমি একটু গামছার মধ্যে গঙ্গা জল নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে নেব একটু অঘরু। বন্ধুরা, তোমরা যদি চাও তোমাদের সায়নী ইউটিউবে একটু এগিয়ে যাক, তাহলে অতি অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করার একটু অনুরোধ থাকলো। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমাকে নতুন দেখছো, তাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, আমার বন্ধু হয়ে যাওয়ার। তোমাদের একটি লাইক এবং একটি শেয়ার আমাকে অনেক বেশি মোটিভেট করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। ঠাকুরের সাদা এবং হলুদ ফুল ভীষণ প্রিয়। তো দেখো, একটা সাদা রঙের রজনীগন্ধার মালা এনেছি, আর কিছু সাদা আর হলুদ ফুল দিয়ে আমি পুষ্পপাত্রটি সাজিয়ে নিচ্ছি। এখানে দেখো একটা খুব সুন্দর গোলাপ ফুল আমি আজকে পেয়েছি, এটার রঙটা ভীষণ সুন্দর, তো আমার খুব ভালো লেগেছিল বলে আমি আজকে নিয়ে আসলাম। আর এখানে বিল্লপত্র, দূর্বা, তুলসীপত্র সব একসাথে সাজিয়ে নিয়েছি। গঙ্গা জল ছিটিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। ঠাকুরের পুজোতে শ্বেত চন্দন বা সাদা চন্দন লাগে, তো এখানে আমি সাদা চন্দন একটু বেটে নেব। এই শ্বেত চন্দনের তিলক আমি ঠাকুরকে পরাবো তার ললাটে, আর অবশ্যই ফুল এবং বিল্লপত্রের মধ্যে এই শ্বেত চন্দন একটু ছিটিয়ে দেব। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পুজোর আগে অবশ্যই মা আদ্যাশক্তি মহামায়ার পুজো করে নিতে হয়। তো দেখো, এখানে আমার কাছে ভবতারিণী মায়ের ছবি আছে আর দুর্গা মায়ের ছবি আছে, দুজনকেই সিঁদুর পরিয়ে দিলাম। আর যেহেতু শ্রীমাও আছেন, তো তারও সিঁথিতে আমি সিঁদুর দিয়ে দিলাম। এবার আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এবং তার সবথেকে প্রিয় শিষ্য নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দের ললাটেও শ্বেত চন্দনের তিলক করে নেব। এবং যখন ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক করব, তখন জয় শ্রী রামকৃষ্ণ বলে মনে মনে তিনবার উচ্চারণ করব।
ঠাকুরের জন্য আজকে দুটি মালা আমি নিয়ে এসেছি। একটি দেখো গাঁদা ফুলের মালা, যেহেতু ঠাকুর হলুদ রঙের ফুল পছন্দ করেন তো সেটা পরিয়ে দিলাম। আর সাদা রঙের ফুল যেহেতু পছন্দ করেন তার জন্য একটি রজনীগন্ধার মালাও আমি তাকে পরিয়ে দিচ্ছি। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা সেইভাবে কিন্তু এই দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে সাজাতে পারো। পুষ্পাঞ্জলি আরম্ভ করব। প্রথমে আমি আদ্যাশক্তি মহামায়ার পুজো করে নেব। হাতে নেব লাল রঙের জবা ফুল। তোমরা যদি লাল রঙের জবা ফুল না পাও তাহলে গাঁদা ফুল দিয়েও পুজো দিতে পারো। বিল্লপত্র এবং দূর্বা হাতে নিয়ে বলবো, নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পুষ্পাঞ্জলি দেব। হাতে নিয়ে নিয়েছি বিল্লপত্র, দূর্বা আর সাদা রঙের ফুল। বলছি ওং ঐং এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সর্বদেব দেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ। এই বলে আমি তিনবার ঠাকুরের চরণে পুষ্প নিবেদন করব। তিনটি তুলসীপত্র শ্বেত চন্দন সহযোগে আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করব। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই বলে আমি ঠাকুরকে প্রণাম মন্ত্রটি বলে নেব। বন্ধুরা, এই প্রণাম মন্ত্রটি কিন্তু তার প্রিয় শিষ্য নরেন্দ্রনাথ অর্থাৎ স্বামী বিবেকানন্দের রচিত। এরপর আমি শ্রীমার পুজো করে নেব। শ্রীমার অত্যন্ত প্রিয় ফুল হলো হলুদ এবং কমলা রঙের গাঁদা ফুল, সাদা রঙের ফুল অথবা জবা ফুল। তো আমি এখানে জবা ফুল আর কমলা রঙের গাঁদা ফুল দূর্বা দিয়ে তার পুজো করে নিচ্ছি। আমি শ্রীমাকে জয় শ্রীমা বা জয় সারদা মা বলেই পুষ্প নিবেদন করি, অত কিছু মন্ত্র তার পুজোতে আমি পাঠ করি না। তো দেখো এখানে আমি সুন্দর করে তার পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এরপর দেখো যে গৈরিক কালারের যে সুন্দর গোলাপ ফুলটা এনেছিলাম, এটা আমি আজকে স্বামী বিবেকানন্দের পায়ে নিবেদন করছি। জয় স্বামীজির জয় বলে আমি তার পায়ে নিবেদন করলাম পুষ্প। এরপর যে মন্দিরটা আছে, এই মন্দিরটা আমি বিভিন্ন রকমের ফুলের দ্বারা সাজিয়ে দিচ্ছি। এই দিন রামকৃষ্ণ মঠ, দক্ষিণেশ্বর, জয়রামবাটি, কাশীপুর উদ্যানবাটি সমস্ত জায়গায় ঠাকুরকে এবং শ্রীমাকে বিভিন্ন রকমের ফুলের দ্বারা সাজানো হয় খুব সুন্দর করে। তো তোমরাও চেষ্টা করবে এই দিন খুব সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে দেওয়ার।
এটা দেখতেও ভালো লাগে আর নিজের মনেও একটা কোথাও যেয়ে শান্তি অনুভব হয়। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের জিলিপি ভীষণ প্রিয়, কচুরি, পরোটা, লুচি এগুলো তার ভীষণ প্রিয় ছিল। এছাড়াও চপ ভীষণ প্রিয় ছিল। ভীমচন্দ্র নাগের মিষ্টি তার প্রচণ্ড প্রিয় ছিল। সাদা রঙের দুধের মিষ্টি তো অতি অবশ্যই। এছাড়াও তিনি কড়াপাকের কিছু মিষ্টিও খেতে ভালোবাসতেন। তো আজকে আমি কিছু দুধের তৈরি মিষ্টি এবং জিলিপি আমসত্ত্ব দিয়ে তার পুজোটা দিচ্ছি। তার আমও ভীষণ প্রিয়, কিন্তু এখন যেহেতু অফ সিজন আম তো পাওয়া যায় না। তো এখানে আমি দেখো মিষ্টির থালাটা সাজিয়ে নিয়েছি আর তিন রকমের মরশুমি ফল দিয়ে তাকে আজকে পুজো দিচ্ছি। তোমরা চাইলে কিছু ভোগ হাতেও তৈরি করে তাকে বানিয়ে দিতে পারো। এছাড়াও তোমরা পায়েস ভোগে দিতে পারো, লুচি, কচুরি, যা তোমাদের মন চায়, যেরকম তোমাদের সামর্থ্য তাই দিয়ে ঠাকুরকে ভোগ দেবে। তো এখানে আমি ঠাকুরকে সমস্ত ভোগ নিবেদন করে দিচ্ছি। ঠাকুরের ভোগ সবসময় তোমরা তুলসী পত্রর দ্বারা নিবেদন করবে। এছাড়াও যারা ফুলের দ্বারা নিবেদন করতে চাইছো ফুলের দ্বারাও নিবেদন করতে পারো। প্রদীপ ধূপকাঠি ধূপের আরতি করার পর বন্ধুরা আমরা এখানে পঞ্চপ্রদীপ আর কর্পূরের আরতি করব। ঠাকুরের আরতিটা খুব সুন্দরভাবে করার তোমরা চেষ্টা করবে। তো বন্ধুরা, এই ছিল আমার কল্পতরু উৎসবের দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পূজাবিধি অতি সহজ সরলভাবে। কেমন লাগলো আজকের পূজাবিধি অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। দেখা হবে আবারও আরও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুর এবং শ্রীমার কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের সকলের উপর থাকুক, এই কামনাই করি।